আজকে যে কটি কেন্দ্রে নির্বাচন চলছে, এর বাইরেও বিভিন্ন জায়গায় তৃণমূল দক্ষিণবঙ্গে ভোট ঢোকার সঙ্গে সঙ্গেই তৃণমূল নিজের রূপ ধারণ করেছে এবং একইভাবে সমস্ত এলাকায় খুন সন্ত্রাসের মধ্যে দিয়ে তারা আতঙ্কের আবহ তৈরি করতে চাইছে। একদিকে যেরকম বোমার আঘাতে মানুষ মারা গেছে, আবার বোমা ভেবে খেলতে গিয়ে কিশোরের মৃত্যু হয়েছে। এত বড় মর্মান্তিক ঘটনা সারা ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে ঘটেনি। গত 1.5 বছরের মধ্যে 9 জন শিশু মারা গেল, সম্পূর্ণ নিরপরাধ। কেউ স্কুলের শৌচাগারে গিয়ে বোমা বিস্ফোরণে মারা গেছে, স্কুলের বাড়ির ছাদে বোমা, আইসিডিএস এর কেন্দ্রে বোমা, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র তার ছাদে বোমা, মামাবাড়ি বেড়াতে এসে কিশোরের মৃত্যু। এত বড় দুর্ভাগ্যজনক মর্মান্তিক ঘটনা কোন রাজ্যে ঘটেনি। আজকে দেখা যাচ্ছে ধনঞ্জয় বোস, আমাদের যিনি প্রার্থী আছেন, ধনঞ্জয় ঘোষ আমাদের প্রার্থী, জঙ্গিপুরে আমাদের প্রার্থী, আজকে তৃণমূল কংগ্রেসের ব্লক প্রেসিডেন্ট বুথের মধ্যে তাকে শারীরিকভাবে নিগ্রহ করল। মুর্শিদাবাদ এবং জঙ্গিপুর কেন্দ্রে দুর্ভাগ্যজনক এই কথা আমরা বলতে বাধ্য হচ্ছি, কারণ এটা বিজেপির ভাষা নয়। বেছে বেছে হিন্দু অধ্যুষিত এলাকায় হিন্দু ভোটারদের ভোট দিতে বাধা দেওয়া হচ্ছে। আমি আবার রিপিট করছি, বিভিন্ন জায়গায় হিন্দু এলাকার ভোট পার্সেন্টেজ পোলিং যাতে কম হয়ে যায় তার জন্য সর্বত প্রকার চেষ্টা করা হচ্ছে এবং এক্ষেত্রেও অভিযুক্ত সেই তৃণমূল কংগ্রেস। মুর্শিদাবাদে কুড়ুলপাড়া, মুর্শিদাবাদ ব্লক 1, সেখানে বন্দুক উঁচিয়ে আদিবাসীদের ভোট দিতে দেওয়া হচ্ছে না। আদিবাসী ভোটারদের বিভিন্ন জায়গায় ভোট দান থেকে দূরে সরিয়ে রাখবার ব্যবস্থা করছে কিছু গোষ্ঠী। কেন্দ্রীয় বাহিনী আছে, কিন্তু একা কেন্দ্রীয় বাহিনীর পক্ষে তো পশ্চিমবঙ্গে অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন এবং সমস্ত এলাকাকে ভয়মুক্ত করে দেওয়া সম্ভব নয়। তো তৃণমূল কংগ্রেসের পুলিশ তারা যথাসাধ্য চেষ্টা চালিয়ে যাচ্ছে কেন্দ্রীয় বাহিনীকে বিপথে চালিত করবার জন্য, ঠিক সময় ইনফরমেশন পাস অন না করার জন্য তারা তাদের মতো করে চালিয়ে যাচ্ছে। নদিয়ার করিমপুরে বহু কমপ্লেন জমা পড়ছে, বহু জায়গায় নদিয়ার করিমপুর এলাকা, নদিয়া জেলার করিমপুর যেটা আমাদের মুর্শিদাবাদ কেন্দ্রে পড়ে, সেটা সম্পর্কে বলেছেন। আমাদের প্রার্থী মুর্শিদাবাদে তিনিও কমপ্লেন করেছেন যে মুর্শিদাবাদের চক সরলাপুর প্রাইমারি স্কুলে ভগবানগোলায় সেখানে পোলিং এজেন্টদের তুলে দেওয়া হচ্ছে, মারধর করা হচ্ছে। বিভিন্ন জায়গায় বিজেপি পোলিং এজেন্টদের বাধ্য করা হয়েছে তারা যেন সরে না যান। মুর্শিদাবাদের আজিমগঞ্জের রায় বুধ সিং বাহাদুর হাই স্কুল, যিনি স্কুলের হেডমিস্ট্রেস, তিনি সেখানে প্রিজাইডিং অফিসার হয়ে গেছেন, ভোটারদের প্রভাবিত করছেন। এ ধরনের অভিনব ঘটনা আগে কোনোদিন লক্ষ্য করা যায়নি। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে বিভাজনের রাজনীতি শুরু করা হয়েছে এবং যে রাজনীতিতে ক্রমাগত ঘি সংযোগ করে গেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি প্রকাশ্যে বিভিন্ন জায়গায় কার্যত রাম মন্দিরকে কেন্দ্র করে বিজেপি দাঙ্গা করবে, দাঙ্গা থেকে সচেতন হন, যদি কোনোদিন ওরা জয় শ্রীরাম বলে গালাগাল করে আপনারা আল্লাহর কাছে শান্তির দোয়া করুন, এই বলে যে পরিস্থিতি তৈরি করে দিয়েছেন, তার প্রতিফলন বা তার প্রতিধ্বনি আজকের নির্বাচনে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন কেন্দ্রে দেখা যাচ্ছে। দক্ষিণ মালদা ইংরেজবাজারে বেশ কয়েকটি ওয়ার্ডে ভোটারদের ভোটদানে বাধা দেওয়ার সৃষ্টি করা হচ্ছে। ভোট গ্রহণ যাতে শান্তিপূর্ণ না হয় সেই ব্যবস্থা চলেছে। আমাদের প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী তিনি সেখানে গিয়েছেন দু চার জায়গায়, তিনি ঘটনাস্থলে রেখেছেন। এখন পর্যন্ত আমাদের কাছে ইনফরমেশন আছে, সমস্ত জায়গায় যেখানে এ ধরনের ঘটনা হচ্ছে সেটাকে আমরা নির্বাচন কমিশনে কমপ্লেন করছি।